আর যদি আমি টাকা না নিয়ে যেতাম তাহলে কি হতো? তোমার লেগে তো আমাদেরকে রেস্টুরেন্টে থালা বাসন মাজতে হতো। ছি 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 ছি, লজ্জা করে না তোমার লোকের কাছে হাত পাততে? এত খারাপ দিন চলে এসেছে আমাদের, লোকের কাছে ধার করে সংসার চালাতে হবে। দুদিন বাদ দিয়ে তো আমার গয়না বেচে খেতে লাগবা। থাক, অনেক শখ পূরণ করিস, আর করতে হবে না। ধরো।
তাহলে ওই বাচ্চাগুলোর কি হবে? আর আমার এই কাগজের কোনো মূল্য নেই।
অনেক কাগজ, এই কাগজের ঠোঙা বানানো ছাড়া আর কোনো কাজ নয়। আসলে তুমি একটা কাপুরুষ, যে বউ সায়া ব্লাউজ কিনা লেগে মায়ের কাছে হাত পাতি।
সালমা,
আমি আর কিচ্ছু বুঝতে চাইনি। তুমি এসব টিউশন ফিউশন পড়ানি বাদ দিয়ে ভাটায় কাটো, মাঠে কাটো, যা খুশি তাই করো, আমার সাথে ইনকাম দরকার।
টাকা ছাড়া সালমা যেন কিছুই বোঝে না, টাকা সালমাকে অন্ধ করে দিয়েছে। টনি তো আর কম চেষ্টা করতেছে না। তাহলে কি টনির ডিগ্রি, টনির পড়ালেখা, টনির ছাত্রীদেরকে পড়ালেখা, এগুলো কি কোনো মূল্য নেই? টনি যাকে মনে প্রাণে অনেক ভালোবাসে, টনি সালমাকে এতটা ভালোবাসে, সে কিভাবে টনির সাথে এরকম ব্যবহার করতে পারলো? তাহলে কি টনি ব্যর্থ হয়ে গেল? টনি এখন কি করবে? টনি তার সার্টিফিকেট গুলো হারিয়ে ফেলেছে। টনি কোনো চাকরি খুঁজে পাচ্ছে না। সে কারণে সালমা তার সংসার চালাতে খুব হিমশিম খেয়ে ফেলছে। সে কারণে সালমা তার স্বামীর থেকে আস্থা হারিয়ে ফেলছে এবং সে তার বাবার বাড়িতে চলে আসতে চাচ্ছে। এখন টনি কি করবে? তাহলে কি সে তার সালমাকে হারিয়ে ফেলবে? কি হতে চলছে ব্যর্থ নাটকের দ্বিতীয় পার্টিতে? হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? যে যেথা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। হ্যালো নাটক প্রেমিক বন্ধুগণ, আপনাদের প্রিয় নাটক ভালো লাগার নাটক ব্যর্থ, এই ব্যর্থ নাটকের প্রথম পার্টটি আপলোড করা হয়েছে। তো প্রিয় নাটক প্রেমিক বন্ধুগণ, পল্লিগ্রাম টিভি ব্যর্থ নাটকের একটি পার্ট আপলোড করেছে, সেখানে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। তাই ব্যর্থ নাটকের দ্বিতীয় পার্টটি কবে আসবে এবং ব্যর্থ নাটকের দ্বিতীয় পার্টটিতে কি ঘটতে চলেছে তা সম্পূর্ণ আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। সুপ্রিয় নাটক প্রেমিক বন্ধুগণ, আপনাদের প্রিয় নাটক ব্যর্থ, এই ব্যর্থ নাটকটির নামটি শুনলেই মনে হয় কেমন জানি একটা ব্যর্থ ব্যর্থ কাজ করে। বন্ধুরা, আপনারা নাটকটি দেখে থাকলে দেখবেন যে টনি কিভাবে জীবন যুদ্ধে এক ব্যর্থ হয়ে যায়। টনি সাধারণ একটা কাজ করে এবং তার পরিবারে তার বউ এবং তার অন্ধ মা থাকে। কিন্তু টনি যে পরিমাণ ইনকাম করে সেই ইনকাম তার বউর পোষায় না। তার বউ মানে সালমা চায় আরো বেশি ইনকাম, অন্যদের মতো অনেক অনেক টাকা চায়। কিন্তু টনি তো এত টাকা ইনকাম করতে পারে না। সালমার কথা হলো, তুমি কোথা থেকে পাও, আমার টাকা লাগবে। তো প্রিয় নাটক প্রেমিক বন্ধুগণ, সালমা কিন্তু টনিকে ছেড়ে চলে যায় এবং বলে যে যেদিন তুমি অনেক অনেক টাকা ইনকাম করতে পারবে আমি তখনই তোমার কাছে আসবো। তো প্রিয় দর্শক বন্ধুগণ, এখন কথা হচ্ছে ব্যর্থ নাটকের দ্বিতীয় পর্বটিতে কি হতে চলছে। টনি কি তাহলে দুই নাম্বার উপায়ে টাকা ইনকাম করা শুরু করবে এবং কোটি কোটি টাকা ইনকাম করবে? কি হতে চলছে বন্ধুরা, এটি আপনারা জানতে পারবেন ব্যর্থ নাটকের দুই নাম্বার পর্বটিতে। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো ব্যর্থ নাটকের দ্বিতীয় পার্টিতে দেখবেন যে টনি হয়তো দুই নাম্বার উপায়ে টাকা ইনকাম শুরু করছে এবং অল্প কয়েকদিনের মধ্যে টনি অনেক বড় লোক হয়ে যাবে। এটি দেখে সালমা তার স্বামীর কাছে চলে আসবে এবং টনি নাটকের শেষের দিকে ধরা খেয়ে যাবে এবং টনিকে জেলে নিয়ে যাওয়া হবে এবং শেষে সালমা বুঝতে পারবে যে সৎ পথে ইনকাম করাটাই অনেক ভালো।
হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা জানি যে আপনারা অধিক আগ্রহ নিয়ে বসে আছেন ব্যর্থ নাটকের দ্বিতীয় পার্টটি দেখার জন্য। তো বন্ধুরা, ব্যর্থ নাটকটি কবে প্রকাশিত করা হবে এবং আদৌ কি পল্লিগ্রাম টিভি ব্যর্থ নাটকটি দ্বিতীয় পার্টটি আনবে কি না, এগুলো আপনারা অনেকে জানতে চাচ্ছেন। তো বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, পল্লিগ্রাম টিভি তাদের কাজ চালিয়ে যাচ্ছে। খুব শীঘ্রই তারা পল্লিগ্রাম টিভি ব্যর্থ নাটকের দ্বিতীয় পার্টটি আনতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা বেশি বেশি কমেন্ট করতে থাকুন যে ব্যর্থ নাটকের পার্ট টু চাই। আপনারা যত বেশি কমেন্ট করবেন, পল্লিগ্রাম টিভি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেই তত তাড়াতাড়ি নাটকটির দ্বিতীয় পার্টটি নিয়ে আসবে। প্রিয় দর্শক, আপনারা যারা ব্যর্থ নাটকের প্রথম পার্টটি দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ব্যর্থ নাটকের প্রথম পার্টটি আপনাদেরকে কেমন লেগেছে, আর ব্যর্থ নাটকের কে আর বেশি অভিনয় আপনাদের ভালো লাগে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ব্যর্থ নাটকের সালমা বেশি অভিনয় করেছে ভালো না টনি বেশি অভিনয় করেছে ভালো, তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ব্যর্থ নাটকের দ্বিতীয় পার্টটি কবে আসবে তা এখনই আপনাদেরকে বলে দিব। তার আগে বলি, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। বন্ধুরা, ব্যর্থ নাটকের দ্বিতীয় পার্টটি আগামী এক সপ্তাহের মধ্যে পল্লিগ্রাম টিভি প্রকাশ করতে পারে, তাই পল্লিগ্রাম টিভি চ্যানেলের উপর লক্ষ্য রাখুন। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলোতে লাইক এবং কমেন্ট করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকে নাটকের আপডেট। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।